আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মসজিদে আগুন, খেলার মাঠ ধ্বংস, ফিলিস্তিনি ইসরায়েলের তাণ্ডব চাঞ্চল্য সৃষ্টি। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছিল, মার্কিন গোয়েন্দার উদ্বেগ। রাশিয়ার চাপ বাড়ছে, ইউক্রেন সেনার পদক্ষেপে নতুন উত্তেজনা। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানালো তালেবান, হিরমান্দ পানি চুক্তিতে স্পষ্ট প্রতিশ্রুতি। জার্মান পুলিশ ও সামরিক কর্মকর্তারা ফিলিস্তিনি ভূখণ্ডে কাজ করছেন সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায়। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা, চার শীর্ষ নেতাসহ প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত। এবং উদ্বোধনের মাত্র কয়েকদিনের মধ্যে ধসে পড়ল চীনের আইকনিক সেতু, আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মসজিদে আগুন, খেলার মাঠে ধ্বংস, ফিলিস্তিনি ইসরায়েলের তাণ্ডব চাঞ্চল্য সৃষ্টি। পশ্চিম তীরে ইসরায়েলের দখলে থাকা এলাকায় ইহুদি বসতি স্থাপনকারীরা সেটলার এক মসজিদে আগুন দেওয়ার চেষ্টা করেছে। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফার জানিয়েছে, সালফিত শহরের কাছে বসতি স্থাপনকারীরা মসজিদে প্রবেশ করে প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ফেলে এবং দেয়ালে বর্ণবাদী স্লোগান লিখে। তবে স্থানীয় বাসিন্দাদের দ্রুত হস্তক্ষেপে আগুন পুরো মসজিদের ভেতর ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিস্তিনের পবিত্র স্থানে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের এই ধরনের হামলার ঘটনা সম্প্রতি বেড়েছে। এদিকে জেরুজালেমের উত্তর পশ্চিমে আল কুবেইবা শহরে ইসরায়েলি বাহিনী বুলডোজার দিয়ে একটি পার্ক ও খেলার মাঠ ধ্বংস করেছে। ওয়াফারের প্রকাশিত ছবিতে দেখা যায়, খেলা সরঞ্জাম সহ পুরো পার্কটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি পিপিএসএ জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ অভিযানে 40 জন ফিলিস্তিনি গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে কয়েকজন আগের কারাবন্দীও রয়েছেন। এ অভিযান হেব্রন, নাবলুস, তুলকারেম ও রামাল্লা এলাকায় চালানো হয়েছে। পিপিএস অভিযোগ করেছে, অভিযানের সময় ইসরায়েলি বাহিনী আটক ব্যক্তিদের পরিবার ও বাড়িঘরে হামলা চালিয়ে জিনিসপত্র নষ্ট করেছে। সংস্থার তথ্য মতে, 2023 সালের 7ই অক্টোবর থেকে পশ্চিম তীরে প্রায় 20,500 ফিলিস্তিনি গ্রেপ্তার করা হয়েছে এবং নিয়মিত এ ধরনের অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছিল, মার্কিন গোয়েন্দার উদ্বেগ। গাজার খান ইউনিসে ইউরোপীয় হাসপাতালের নিচ দিয়ে তৈরি একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসছেন ইসরায়েলি সেনারা। সম্প্রতি মার্কিন গোয়েন্দা তথ্য প্রকাশ করেছে যে হামাসের বিরুদ্ধে অভিযান চলাকালীন সময় ইসরায়েলি সেনারা গাজায় সাধারণ মানুষকে মানবঢাল হিসেবে ব্যবহার করত। তথ্য অনুযায়ী, গাজায় খুঁড়ে রাখা প্রতিটি সুড়ঙ্গ বিস্ফোরকে ঠাসা থাকতে পারে, এমনটাই বিশ্বাস করতেন ইসরায়েলি সেনারা। তবে এসব সুড়ঙ্গে ঢোকার আগে সাধারণ মানুষকে সেখানে পাঠাতেন, নিশ্চিত হওয়ার জন্য যে সেখানে কোনো বিস্ফোরক বা ঝুঁকিপূর্ণ বস্তু আছে কিনা। দুইজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি কর্মকর্তারা আলোচনা করেছিলেন কিভাবে ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করে সুড়ঙ্গগুলোতে পাঠানো যায়। এই তথ্য হোয়াইট হাউসে পাঠানো হয়েছিল।
এবং সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষ হওয়ার কয়েক সপ্তাহ আগে বিশ্লেষণ করা হয়েছিল। সামরিক অভিযানের সময় বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার আন্তর্জাতিক মানবাধিকার আইনের নিষিদ্ধ। তবে ওয়াশিংটনের গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছিল। 2024 সালের শেষের দিকে আসা গোয়েন্দা তথ্যটি হোয়াইট হাউস ও গোয়েন্দা মহলে প্রশ্ন তুলেছে যে এই কৌশল কতটা ব্যাপকভাবে প্রয়োগ করা হয়েছিল এবং সেনারা কি সামরিক নেতাদের নির্দেশ এমন কাজ করেছিলেন কিনা। গোয়েন্দা তথ্যটি প্রকাশ করা হয় দুই মার্কিন কর্মকর্তার পরিচয় গোপন রাখা হয়েছে। তবে তারা বলেন যে ফিলিস্তিনিদের তথ্য পাওয়া গেছে, তারা বন্দী ছিলেন নাকি সাধারণ নাগরিক তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তাদের আইনে বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করা বা সামরিক অভিযানে অংশ নিতে বাধ্য করা নিষিদ্ধ। তারা বলেছেন, military police criminal investigation division এই অভিযোগ তদন্ত করছে। একই সময় হামাসও বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে হাসপাতাল ও আবাসিক ভবনে সাধারণ মানুষের সঙ্গে সশস্ত্র যোদ্ধারা অবস্থান করত। তবে হামাস এসব অভিযোগ অস্বীকার করেছে। 2023 সালে 7ই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় নৃশংস নির্বিচার হামলা শুরু করে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত নিহত হয়েছেন ৬৯,০০০-এর বেশি ফিলিস্তিনি এবং জিম্মি করা হয়েছে 251 জনকে। রয়টার্স জানায়, বাইডেন প্রশাসন এমন তথ্য সংগ্রহ করেছিল যেখানে ইসরায়েলি আইনজীবীরা সতর্ক করেছিলেন যে যথেষ্ট প্রমাণ রয়েছে যা ইসরায়েলের ক্ষেত্রে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ব্যবহার করা যেতে পারে। দুই মার্কিন কর্মকর্তা বলছেন, এই তথ্য মার্কিন শীর্ষ কর্মকর্তাদের মধ্যে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। রাশিয়ার চাপ বাড়ছে, ইউক্রেন সেনার পদক্ষেপে নতুন উত্তেজনা। ইউক্রেনের সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা জাপোরিজিয়া ফ্রন্টের দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি বসতি থেকে সৈন্য প্রত্যাহার করেছে। তবে তারা জানিয়েছে, ওই অঞ্চলে রাশিয়ার অগ্রযাত্রা থামানো সম্ভব হয়েছে। সেনাবাহিনী আরও জানিয়েছে, রিভনোপিলিয়া এলাকায় আমাদের অবস্থানগুলোতে সম্মিলিত অগ্নিকাণ্ডের কারণে ইউক্রেনীয় ইউনিটগুলি আরও সুবিধাজনক স্থানে সরাতে সক্ষম হয়েছে, যা কর্মীদের জীবন রক্ষা করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার তাদের বিশেষ সামরিক অভিযানের সর্বশেষ তথ্য প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, গত 24 ঘন্টায় সমস্ত ফ্রন্টলাইন এলাকায় রাশিয়ান বাহিনীর সাথে যুদ্ধে ইউক্রেন প্রায় 1150 সৈন্যকে হারিয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনের বিপক্ষে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে। তাদের দাবিতে 668টি যুদ্ধবিমান, 283টি হেলিকপ্টার, 96,127টি মনুষ্যবিহীন বিমান, 636টি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, 25,981টি ট্যাঙ্ক ও অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, 1611টি মাল্টিপল রকেট লঞ্চার, 31,253টি ফিল্ড আর্টিলারি বন্দুক ও মর্টার, 46,441টি বিশেষ সামরিক মোটরযান। রাশিয়ার এই পরিসংখ্যান অনুযায়ী বিশেষ সামরিক অভিযান বেশ বড় ক্ষতি সাধন করেছে বলে দাবি করা হচ্ছে।
ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানালো তালেবান, হিরমান্দ পানি চুক্তিতে স্পষ্ট প্রতিশ্রুতি। আফগান তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, হিরমান্দ নদীর পানি সংক্রান্ত চুক্তি তারা মানবে এবং ইরানের প্রতি তার সরকার দায়িত্বশীল। পার্স টুডের এক প্রতিবেদনে বরাতে মুজাহিদ আইআরআইবিকে বলেন, যদি আমাদের কাছে পানি থাকে তাহলে সেটি নিঃসন্দেহে ইরানে পৌঁছাবে। ইরানে পানির প্রবাহ হ্রাসের মূল কারণ আবহাওয়া পরিস্থিতি এবং সাম্প্রতিক খরা। প্রতিবেদকের এক প্রশ্নের জবাবে মুজাহিদ আরও বলেন, ইরান থেকে অনেক শরণার্থী স্বেচ্ছায় দেশে ফিরেছে। তবে পশ্চিমা গণমাধ্যমগুলি ইরান ও আফগানিস্তানের যৌথ স্বার্থকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে বলে তার অভিযোগ, যদিও দুই দেশের জনগণের অনেক বছর ধরে ঘনিষ্ঠ সম্পর্ক ও সাধারণ ইতিহাস রয়েছে। তিনি বললেন, অবশ্যই এমন গণমাধ্যমের নিজস্ব লক্ষ্য থাকতে পারে। আমরা এই ধরনের প্রচারণাকে চলতে দেব না ও সমাজকে প্রভাবিত করতে দেব না। এক প্রশ্নে আমেরিকার সৈন্যরা আবার আফগানিস্তানে প্রবেশ করবে কিনা, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া হুমকির প্রেক্ষিতে মুজাহিদ স্পষ্টভাবে বলেন, না, কখনোই না। আফগান জনগণের নীতির ভিত্তিতে আমরা চাই না দেশের এক ইঞ্চি জমিও বিদেশি বাহিনীর নিয়ন্ত্রণে থাকুক। একজনও বিদেশি সৈন্যকে আফগান মাটিতে রাখব না। এছাড়া গত ২০ বছরে আফগানিস্তানে আমেরিকার সামরিক উপস্থিতির সময় সংগঠিত অভিযোগ ও আফগান বৈদেশিক মুদ্রার রিজার্ভ আটকে রাখার প্রসঙ্গ তুলে ধরে প্রতিনিধিকে প্রশ্ন করা হয়, এসবের বিরুদ্ধে আফগান পক্ষ কি আইনি ব্যবস্থা নেবে বা আন্তর্জাতিক আদালতে যাবে? মুজাহিদ বলেন, আমরা বুঝি যে বর্তমানে এমন কোনো আদালত নেই যেখানে আমেরিকাকে সোজাসুজি জিজ্ঞাসাবাদ করা যায়। আমেরিকা শক্তির মাধ্যমে অনেক দাবি চাপিয়ে দেয়। তবু আমরা আন্তর্জাতিক সভা ও ফোরামে প্রতিবাদ জানিয়েছি এবং দাবি করেছি আফগান জনগণের অর্থ যত দ্রুত সম্ভব মুক্তি দেওয়া হোক, কারণ এটি আফগান জনগণের সম্পদ। ফিলিস্তিনি সমস্যা নিয়েও মুজাহিদ মন্তব্য করেছেন, আফগানিস্তান ফিলিস্তিনি জনগণ ও গাজার মানুষের প্রতি দৃঢ় সমর্থন জানায়। তিনি বলেন, তাদের সংগ্রাম সঠিক এবং প্রশংসনীয়। জার্মান পুলিশের সামরিক কর্মকর্তারা ফিলিস্তিনি ভূখণ্ডে কাজ করছেন সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায়। ফিলিস্তিনি ভূখণ্ডে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার উদ্দেশ্যে নিরস্ত্র পুলিশ মোতায়েন করেছে জার্মানি। জেরুজালেমে অবস্থানরত এই জার্মান দল স্থানীয় নিরাপত্তা বাহিনী পুনর্গঠনে সহায়তা করবে, জানিয়েছেন জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ডট। এই তথ্য জানিয়েছে আনাদুলু বার্তা সংস্থা। ডোব্রিন্ডট ডিপিএ বার্তা সংস্থাকে বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য কার্যকর পুলিশ বাহিনী অপরিহার্য। এ কারণে আমরা ফেডারেল পুলিশের একটি উচ্চ পর্যায়ের দল জেরুজালেমে পাঠিয়েছি। মন্ত্রী আরও জানিয়েছেন, এই কর্মকর্তারা জেরুজালেমে অবস্থিত অফিস ফর সিকিউরিটি OSC থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে পুলিশ ও নিরাপত্তা বাহিনী পুনর্গঠনে সহায়তা করছেন। ডিপিএর তথ্য অনুযায়ী চারজন সদস্য নিয়ে গঠিত এই দলটি প্রায় 2 সপ্তাহ আগে ফিলিস্তিনি ভূখণ্ডে পৌঁছেছে। তাদের মূল দায়িত্ব হল ফিলিস্তিনি বেসামরিক নিরাপত্তা বাহিনীকে শক্তিশালী করা এবং গত 15 বছর ধরে জার্মান পুলিশ এই ক্ষেত্রে সহায়তা প্রদান করে আসছে। ইউরোপীয় ইউনিয়নের EU mission EUBAM Rafah 2025 সালের শুরু থেকে পুনরায় সক্রিয় হয়েছে। মিশরের প্রধান কাজ হল গাজা উপত্যকা ও মিশরের মধ্যে রাফা সীমান্ত ক্রসিংয়ে নিরপেক্ষ উপস্থিতি বজায় রাখা।
বর্তমানে এটি স্ট্যান্ডবাই অবস্থায় রয়েছে। জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশটি বর্তমানে এই মিশনে দুইজন পুলিশ কর্মকর্তা পাঠিয়েছে, যারা ইসরায়েলের রামাত গান এলাকায় অবস্থান করছেন। এখান থেকে মিশনের সমন্বয় ও প্রশাসনিক কাজ পরিচালিত হচ্ছে। এছাড়া ইউপল কপস মিশনে জার্মান অংশগ্রহণ আগামী জানুয়ারিতে পুনরায় শুরু হওয়ার আশা করা হচ্ছে। এই মিশনের উদ্দেশ্য হল পশ্চিম তীরে ফিলিস্তিনি পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি করা। এদিকে গাজা উপত্যকায় চলমান স্থিতিশীলতা প্রক্রিয়ার অংশ হিসেবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বর্তমানে তিনজন জার্মান সামরিক কর্মকর্তা মোতায়েন রয়েছেন। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে ডিপিএ জানায়, তারা মার্কিন নেতৃত্বাধীন civil military coordination centre CMCC অধীনে কাজ করছেন। ইউনিফর্ম পরিহিত হলেও তারা পুরোপুরি নিরস্ত্র। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা, চার শীর্ষ নেতাসহ প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী Democratic Karen Benevolent Army DKBA এর বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ডিপার্টমেন্ট এই নিষেধাজ্ঞা প্রকাশ করে। নিষেধাজ্ঞার অভিযোগে বলা হয়েছে, ডিকেবিএ সদস্যরা তাদের নিয়ন্ত্রিত এলাকা থেকে সাইবার প্রতারণা কার্যক্রমে যুক্ত ছিল, যার লক্ষ্য ছিল মার্কিন নাগরিকরা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় গত কয়েক বছরে হাজার হাজার মানুষকে পাচার করে বিভিন্ন প্রতারণা কেন্দ্রে কাজ করতে বাধ্য করা হয়েছে। এসব কেন্দ্রে অনেকগুলো যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের অভ্যন্তরে অবস্থিত। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, সাম্প্রতিক নিষেধাজ্ঞাগুলো মূলত প্রতারণা নেটওয়ার্ককে লক্ষ্য করে আরোপ করা হয়েছে। এতে রয়েছে ডিকেবিএ এর চারজন শীর্ষ নেতা, পাশাপাশি চীনা সংগঠিত অপরাধ চক্রের সঙ্গে যুক্ত কিছু প্রতিষ্ঠান ও ব্যক্তি। মার্কিন উপ অর্থমন্ত্রী জন হার্লি বলেন, বার্মা থেকে পরিচালিত অপরাধী নেটওয়ার্কগুলো অনলাইন প্রতারণার মাধ্যমে পরিশ্রমী মার্কিনীদের কাছ থেকে বিলিয়ন ডলার চুরি করছে। একই চক্র মানব পাচারও যুক্ত এবং মিয়ানমারের নৃশংস গৃহযুদ্ধকেও উস্কে দিচ্ছে। উদ্বোধনের মাত্র কয়েকদিনের মধ্যে ধসে পড়ল চীনের আইকনিক সেতু, আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। সম্প্রতি চালু হওয়া দৃষ্টিনন্দন একটি সেতু মাত্র কয়েকদিনের মধ্যে হুড়মুড় করে ভেঙে পড়েছে। পাহাড়ি উপত্যকায় অবস্থিত এই সেতুটি দুটি গুরুত্বপূর্ণ এলাকার মধ্যে সংযোগ স্থাপন করেছিল, কিন্তু নৈসর্গিক সৌন্দর্যের মাঝে মঙ্গলবার ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। দক্ষিণ পশ্চিম চীনের এই শান্তি এলাকায় মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। সেতু ধসে যাওয়ার পর ওই পথে চলাচলকারী গাড়ির দীর্ঘ জট দেখা দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, দৃঢ়ভাবে নদীর উপর দাঁড়িয়ে থাকা সেতুটি হঠাৎ ভেঙে টুকরো টুকরো হয়ে পাহাড়ের ঢালে গড়িয়ে নদীর মধ্যে পড়ে যাচ্ছে। ঘটনাটি ঘটে সিচুয়ান প্রদেশের হংসি ব্রিজে। 758 মিটার দীর্ঘ এই সেতুটি সিচুয়ান থেকে তিব্বত পর্যন্ত সংযোগ সড়কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল। প্রসঙ্গত, সোমবার সেতুর কাছাকাছি সড়কে ফাটল দেখা দেওয়ার পর প্রশাসন আগেভাগে যান চলাচল বন্ধ করে দিয়েছিল। ঠিক পরদিন এক ভয়াবহ ভূমিধসের ফলে সেতুর বড় অংশ পুরোপুরি নদীর মধ্যে ভেঙে পড়ে। সৌভাগ্যবশত এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ভিডিও ফুটেজে দেখা গেছে, কংক্রিটের টুকরো পাহাড়ের ঢালে গড়িয়ে নদীতে পড়েছে।
আর চারপাশে ধুলোর কুয়াশায় ঢাকা পড়েছে। এই সেতুটি নির্মাণ করেছিল Sichuan Road and Bridge Group, যার কাজ শেষ হয়েছিল এই বছরের শুরুর দিকেই। চীন গত কয়েক দশকে পাহাড়ি অঞ্চলে দ্রুত সেতু নির্মাণের ক্ষেত্রে একের পর এক রেকর্ড সৃষ্টি করেছে। কখনো কখনো এই উন্নয়ন মানুষকে মুগ্ধ করেছে, তবে সম্প্রতি ধসের মতো ঘটনা নির্মাণের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন তুলেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।